সুন্দর একটা বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম। বেলকনিতে গিয়ে আমার গাছগুলিতে একটু পানি দিলাম। তারপর একটা ফোন আসলো, আমার ডেলিভারি এসেছে কিছু খাবার। সো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, কারণ আমার সবচাইতে পছন্দের একটা খাবার সেটা হলো মিট বক্স। কারণ I love meat box, আমার মিট বক্স খুবই ভালো লাগে। সো ডেলিভারি আসার পর আমি নিচ থেকে গিয়ে নিয়ে আসলাম অ্যান্ড এই ভিউতে কিছু ভিডিও ক্লিপস নিলাম অ্যান্ড তারপরে খেতে বসে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন বারবিকিউ বার্গার মাত্র 100 টাকা, নাগা বার্গার 70 টাকা, রেগুলার বার্গার 50 টাকা। এত রিজনেবল প্রাইসের ভিতরে আবার বার্গার হয়, এত রিজনেবল প্রাইসের ভিতরে অনেকেই চিন্তা করতে পারেন আসলেই খেতে কেমন, মানে ভালো হবে কিনা।
মানে
আমি আপনাদেরকে জানাচ্ছি আসলেই খেতে কেমন। তারপরে আসা যাক barbecue meat box. Meat box লাভারদেরকে দেখতে চাই, আর যার কাছে খেতে চাচ্ছেন এই মিট বক্সটি তাকে কিন্তু মেনশন করে ফেলবেন এক্ষুনি। আর বারবিকিউ মিট বক্সের কথা যদি বলি, পুরোটা বারবিকিউ সস দিয়ে ভরা ছিল, সসেস ছিল, ফ্রেঞ্চ ফ্রাই ছিল, চিকেন ছিল, অসম্ভব রকমের মজা লেগেছে, যেটার প্রাইস ছিল মাত্র 150 টাকা। এখন আসা যাক এই যে এই চিজি মিট বক্সটা দেখতে পাচ্ছেন, সস প্লাস চিজ অ্যান্ড সবগুলি একসাথে মিক্সড করার পর যখন একটা বাইট দিয়েছি, ভাই এত মজা লেগেছিল এই মিট বক্সটা। আমি ডেফিনেটলি এটা আবার অর্ডার দিয়ে খাবো, যেটার প্রাইস ছিল মাত্র 180 টাকা। এত রিজনেবল প্রাইসের ভিতরে মিট বক্স এত মজাদার হতে পারে, এটা ফুড বাইটস ফেয়ার কিন্তু দেখিয়ে দিয়েছে। আর এখন যেটা খাচ্ছি এটা হলো নাগা মিট বক্স, মাত্র 150 টাকা। ও আচ্ছা, আরেকটা ইনফরমেশন না দিলেই না, এটা কিন্তু টোটালি হোমমেড একটা খাবার। অনেকেই আছেন হাইজেনিক মেনটেন করে হোমমেড খাবার লাইক করেন, তাদের জন্য তো ডেফিনেটলি এটা একটা প্লাস পয়েন্ট। তার পাশাপাশি ভাইয়ারা যদি আপনাদের কাছ থেকে ভালো রেসপন্স পায় তাহলে ইনশাল্লাহ একটা রেস্টুরেন্ট ওপেন করেই ফেলবে। আর এই মিট বক্সটা ছিল রেগুলার মিট বক্স, মাত্র 100 টাকা। খুবই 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 মজা লেগেছে। তাফিফ খুব মজা করে খেয়েছে অ্যান্ড তাফিফ যেহেতু ফ্রেঞ্চ ফ্রাই লাইক করে, তো যার কারণে খুবই ভালো লেগেছে তার কাছেও। অ্যান্ড আমি খুব এনজয় করে খাচ্ছিলাম, যদিও আমার কাছে নাগাটা ভীষণ ভালো লেগেছে, কারণ আমি খুব বেশি স্পাইসি খেতে লাইক করি। আর আপনারা যারা মিট বক্স পছন্দ করেন তাদের কাছে তো বেশ ভালো লাগবে। এখন আসা যাক বার্গারের কথা। প্রথমে আমি নাগা বার্গার যেটা এটাই নিয়েছি। এটার ভিতরে সস আর চিকেন দিয়ে ভরপুর ছিল, খুবই মজা লেগেছে। মাত্র 70 টাকার বার্গার যে এত মজা হতে পারে আপনারা না খেলে বিলিভ করতে পারবেন না। যাদের খেতে ইচ্ছে করছে চট জলদি ফুড বাইটস ফেয়ারে নক করে ডেলিভারি নিয়ে ফেলবেন। সন্ধ্যা 6টা থেকে রাত 11টা পর্যন্ত তাদের ডেলিভারি সিস্টেম মানে অ্যাভেলেবেল আছে। এছাড়াও সপ্তাহে একদিন তারা ক্লোজ রাখে, সেটা হলো রবিবার। বাদ বাকি প্রত্যেক দিন আপনারা সন্ধ্যা 6টা থেকে রাত 11টার ভিতরে ডেলিভারি নিতে পারবেন। অ্যান্ড বার্গারটা, প্রত্যেকটা বার্গার এত মজা ছিল আর চিকেন ভরপুর ছিল, মানে এই প্রাইসে এই বার্গার আলহামদুলিল্লাহ খুবই মজা লেগেছে। সো ওয়েদারটা খুবই ভালো ছিল, যেহেতু ফ্রাইডে ছিল তাই ভাবলাম তাফিবের পাপা, আমি আর তাফিব একটু বাহির থেকে ঘুরে আসি। তো ভিডিওটি ভালো লাগলে সবাই বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।